এই লাউ নিয়ে যান, লাউ নিয়ে যান, আমার গাছের টাটকা টাটকা সাদা লাউ নিয়ে যান।
ঠাকুমা, তোমার লাউ কত করে গো?
লাউ একদম সস্তা, একদম 20 টাকা।
বলো কি, একটা লাউ 20 টাকা?
ভালো লাগলে নেও, না লাগলে সরত বাপু। আমার গাছের সাদা লাউ খাবে আর টাকা গুনবে না, এটা তো হয় না বাপু।
আচ্ছা আচ্ছা, দাও দেখি একটা।
এই লাউ নিয়ে যান, লাউ, আমার গাছের টাটকা টাটকা সাদা লাউ।
ঠাকুমা, ও ঠাকুমা, তোমার তো সব লাউ শেষ হয়ে গেল গো।
হ্যাঁ রে কানাই, আজকে দেখছি সব লাউ শেষ হয়ে গেল।
আমার যে সব সবজি ডালিতে পড়ে রইল গো ঠাকুমা।
তোর ওই পচা পচা সবজি তো ডালিতে পড়ে থাকবে রে কানাই। শোন, আমার মতো সাদা টাটকা টাটকা লাউই বা কতজনেই বা বাজারে নিয়ে আসে, তাই তো আমার লাউ বিক্রি হয়ে যায়।
কি বললে ঠাকুমা, আমার সবজি পচা?
থাক রে কানাই, তোর সাথে এখন ঝগড়া করার মতো সময় আমার নেই।
এইভাবে রোজ রোজ সাদা লাউ নিয়ে এসে আমার চোখের সামনে বিক্রি করে চলে যাবে, আমাকে খোঁচা মেরে কথা বলবে, এটা তো মেনে নেওয়া যায় না। না, আমাকে কিছু একটা করতে হবে। আমিও কাল থেকে লাউ বিক্রি শুরু করব।
আহা, আমার লাউ গাছে দেখছি কত সুন্দর সাদা সাদা লাউ ঝুলছে। এই লাউগুলো আবার কাল বাজারে বিক্রি করতে হবে। এখন যাই, কয়েকটা চাল ডাল উনুনে চাপিয়ে দেই। আবার কখন যে বৃষ্টি নামতে শুরু করে।
কই গো বুড়িমা, বাড়িতে আছো নাকি গো? তোর চোখে কি নেবা হয়েছে নাকি রে? তুই আমাকে দেখতে পারছিস না? আমি তোর সামনে দাঁড়িয়ে আছি তো। চোখে দেখবো না কেন? এই যে দেখছি তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো। তা আমার বাড়িতে এই সময় কি মনে করে আসলি শুনি? ঠাকুমা, একটা লাউ লাগবে। তা তো ভালো কথা, তা টাকা এনেছিস তো? উনি তো বাড়িতে নেই, আসলেই নিয়ে দেব। আরে লতা, শুনলাম রতন নাকি তোর ওপরে অত্যাচার করে। সে আর কি বলবো ঠাকুমা, কাজ কাম করে না, যদি কিছু বলি তাহলে আমায় ধরে ধরে মারে। ও আচ্ছা, এই ব্যাপার। আমার সাথে দেখা হলে আমি একটু বুঝিয়ে দেব নে। দাঁড়া, তোকে একটা লাউ দিচ্ছি, তোর টাকা দেওয়া লাগবে না। সত্যি বুড়িমা, তুমি অনেক ভালো গো। এখন তুমি থাকো গো, আমি আসি।
বুঝলে বউ, ওই বুড়ির জন্য আমার ব্যবসায় অনেক লস হচ্ছে।
কি বলছো গো?
হ্যাঁ গো, আমি ঠিকই বলতেছি। তার থেকে সবাই লাউ কেনে, আমার থেকে কেউ সবজি কিনে না।
তাহলে কাল থেকে তুমিও লাউ বিক্রি করা শুরু করে দাও।
হুম, আমিও এমনটাই ভেবেছিলাম। কাল আমি লাউ নিয়ে বাজারে যাব, দেখি বুড়ি কিভাবে আমার আগে লাউ বিক্রি করে।
তাই ভালো হবে, যদি টাটকা টাটকা লাউ পাওয়া যায় তাহলে দেখবে তোমার লাউ অনেক দামে বিক্রি হচ্ছে। আর শোনো, বুড়ি যে দামে বিক্রি করবে তার থেকে তুমি কম দামে বিক্রি করবে, কেমন?
তুমি ঠিক বলেছ, আমার হয়তো একটু লস হবে, তারপরেও ওই বুড়ির সাথে পাল্লা তো দেওয়া যাবে। আমি কালকেই লাউ নিয়ে বাজারে যাব।